এই হচ্ছে আমার ফ্রেন্ডস গ্রুপ। মাহি।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি আমার ছোট্ট একটা কলেজ ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকেই আমি ক্লাসের মধ্যে ছিলাম, আর আজকে যেহেতু আমার সেকেন্ড ইয়ারের ফার্স্ট ক্লাস, সেই জন্য দেখা যাচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যা খুবই কম, দূর দূরান্তের সব ব্রেঞ্চগুলো একদম খালি। তাছাড়া আমাদের ক্লাসে আমরা যে কয়জন ছিলাম আমরা সবাই কিন্তু খুবই সিরিয়াস এখন, কারণ ফার্স্ট ইয়ারের ক্লাস যেমন করছি বা না করছি, সেকেন্ড ইয়ারের ক্লাস মাস্ট করতেই হবে। সো পড়ার মাঝে তো একটু ফাজলামো করাই যায়। আমাদের কলেজে যখন ব্রেক টাইম দিল তখন দেখো যে যার যার মতো ফোন একদম ব্যস্ত হয়ে পড়ছে, আর এরা এতটাই ব্যস্ত ছিল যে এদের পাশে যে আমি ভিডিও করতেছি এরা এটা বুঝতেই পারে নাই। ক্লাসের মধ্যে যে যার যার মতো করে টাইম পাস করতেছিল। একটা সময় দেখা গেছে যে ক্লাসে যখন ব্রেক টাইম দিছে তখন সবাই একসাথে এক গ্রুপ হয়ে গল্প গুজব করতেছে, বাট বর্তমানে কিন্তু যে যার যার মতো ফোন নিয়েই ব্যস্ত। এই ব্রেক টাইমের মধ্যে আমরা সবাই প্ল্যান করলাম যে আমরা সবাই ফুচকা খেতে যাবো, কারণ অনেকদিন যাবত মূলত কলেজ বন্ধ ছিল আর ফুচকা তখন খাওয়া হয়নি। আর এখন যেহেতু সব ফ্রেন্ড একসাথে তাহলে তো অবশ্যই খেতে হবে। কলেজ টাইম শেষ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আমাদের কথা মতো ফুচকা খেতে যাচ্ছিলাম। এর মাঝে তোমাদের একটা কথা বলবো, তোমরা আমার এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এইখানে ছিল আমাদের রাজবাড়ির মেইন রেলওয়ে স্টেশন, আর এখানে আসতেই দেখো ট্রেন যাচ্ছে। ট্রেন যাওয়ার ভিউটা কিন্তু বেশ দারুণ ছিল। আমার তো এই ট্রেনে ভ্রমণ করা খুবই পছন্দ হয়। এদিক দিয়ে আমরা রেলওয়ে স্টেশনে ঢোকার জন্য দেখো কোন জায়গায় যাচ্ছি। এখানে আমরা সবাই চিকন চাকন দেখে এখান দিয়ে আমরা চলে যেতে পারতেছি। ফার্স্ট এই চিপার মধ্য দিয়ে আমি ঢুকে যাচ্ছিলাম। আমি হচ্ছে খুবই চিকন, এর জন্য দেখা গেছে যে আমার এখানে যাওয়ার কোনো মন তো না, বাট আমার যেই ফ্রেন্ডগুলো একটু হেলদি দেখা যায় ওদের একটু কাচিত হয়ে তারপর ঢুকতে হয়। আমরা সবাই ফুচকা খেতে যাচ্ছিলাম ঠিকই, বাট দেখো তোমরা আজকে কি পরিমাণে গরম পড়ছে, মনে হচ্ছে যে মাথা একদম ফুটে যাবে, এত পরিমাণে গরম পড়ছে। তোমাদের কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার ফ্রেন্ডগুলোর কাণ্ড দেখো, ওরা কতটা নিষ্ঠুর, ওরা একা একা চলে যাচ্ছে আর আমাকে লাস্টে একা একা ফেলে রেখে গেছে। যাই হোক, এরকম কষ্ট করে অনেকক্ষণ হাঁটার পরে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ফুচকার দোকান। এটা কিন্তু আমাদের পান্না চত্বরের সব থেকে পপুলার একটা ফুচকার দোকান, হাসমত আঙ্কেলের। তোমরা যারা যারা এখন এখানে আসেনি তারা কিন্তু অবশ্যই এখানে এসে একবার ফুচকার টেস্ট এসে নিয়ে যাবা। আশা করতেছি তোমরা যারা এখানকার ফুচকা অথবা চটপট একবার খাবা তারা বারবার এখানে আসবা। আমি যেমন ক্লাস সিক্স থেকে কিন্তু এখানে আসা শুরু করছি, এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে, এখন আমরা সবাই আসি। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম তিন প্লেট ফুচকা, দুই বাটি চটপটি, যে যার যার মতো খাওয়া শুরু করে দিলাম। আর তোমরা আবার একটু দেখো এখানকার ফুচকাটা কতটা লোভনীয় লাগতেছে। অবশ্যই কিন্তু তোমরা এখানে চলে আসবা। গরমের মধ্যে ফুচকা খেয়ে আমার ভেতর থেকে কেমন যেন একটু হাঁসফাঁস হাঁসফাঁস করতেছিল। পরে হচ্ছে আমরা টাকাটা পেমেন্ট করে জলদি জলদি বের হয়ে পড়লাম। বাইরে বের হতেই দেখি এই রৌদ্রের মধ্যে হঠাৎ করে আবার বৃষ্টি নামা শুরু করে দিল। এই বৃষ্টির মধ্যে ভেজা কিন্তু একদমই উচিত নয়, বাট কি আর করার, আজকে যেহেতু আমার সাথে কোনো ছাতা ছিল না এর জন্য হচ্ছে বৃষ্টির মধ্য দিয়ে আমার রাস্তাতে হাঁটতে হচ্ছিল। গাইস, এখন আর ভিডিও বেশি লঙ্গার করবো না, এইটুকুই ছিল আজকে আমার কলেজ একটা ব্লগ।